আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। ভিসা ইনফরমেশন ডট কমের পক্ষ থেকে সবাইকে জানাই অনেক শুভেচ্ছা। আজকের ভিডিওতে আপনাদের একটা ধারণা দেওয়ার চেষ্টা করব যে যারা হচ্ছে কানাডার জন্য অ্যাপ্লাই করার চেষ্টা করছেন বা চিন্তা ভাবনা করেছেন যে খুবই শীঘ্রই অ্যাপ্লাই করব, সো রেশিওটা এখন কীরকম আছে বা এই যে লোকমুখে আমরা শুনছি যে রেশিও ভালো আছে, এই ভালো রেশিওর ধারাটা কতদিন অব্যাহত থাকতে পারে, সো এই ব্যাপারেই আজকে একটু সংক্ষেপে ধারণা দেওয়ার চেষ্টা করব। সো যারা হচ্ছে গিয়ে নতুন করে অ্যাপ্লাই বা রিঅ্যাপ্লাই করার চিন্তা ভাবনা করছেন তাদের এই ভিডিওটা একটু হলেও গুরুত্বপূর্ণ হবে, কজ রেশিওটা কতদিন ভালো থাকতে পারে এটা তো এক্স্যাক্টলি বলার কোনো সম্ভাবনা, সুযোগ বা সম্ভাবনা কোনোটাই নেই যে এতদিন ভালো থাকবে। সো এই সম্ভাবনাটা কতদিন ভালো থাকার সম্ভাবনা আছে সেটা নিয়ে একটু ধারণা দেওয়ার চেষ্টা করব। সো ফার্স্ট অফ অল, বর্তমান সময়ে কানাডার ভিজিট ভিসা রাইট now খুবই ভালো একটা অবস্থানে আছে, because আমরা নিজেদের অভিজ্ঞতা থেকে বা অন্যান্য ক্লায়েন্ট যারা অন্যান্য প্রতিষ্ঠানের সাথে কাজ করছে বা নিজেরা অ্যাপ্লাই করছে তাদের কাছ থেকে জেনে বা বিভিন্ন বিষয় অ্যানালাইসিস করে যে জিনিসটা দেখা যায় যে বর্তমান সময়ে নতুন ফাইল এবং প্রিভিয়াসলি রিফিউজ ফাইলগুলো দুটাতেই ভিসা হওয়ার সম্ভাবনা অনেক অনেক বেশি আছে। এখন এই বেশি থাকার রিজনটা কি সেটা হচ্ছে গিয়া আপনাদেরকে বলি। একটা টাইমে গত বছর যেমন দু হাজার চব্বিশ সালে কিন্তু কানাডা একদমই ভিসা অ্যাপ্রুভাল দিচ্ছিল না। সো তখন যত ভালো ফাইলই হোক, এমন অনেক ফাইলে রিফিউজ আমরা দেখেছি যেগুলো একদম আপনি ধরে বসে থাকতে পারেন যে ভিসা অ্যাপ্রুভাল হয়ে যাবে। সো এই ধরনের কিছু ফাইলে ওরা রিফিউজ করেছিল। ওইটা পার্টিকুলার টাইমটাতে ওরা হচ্ছে ভিসা অ্যাপ্রুভাল একদমই দেয়নি। এটা ফাইলের দোষ বা সাবমিশনের দোষ এরকম কিছু না, ওরা ওই টাইমে ভিসা অ্যাপ্রুভাল করেইনি একদম। সো বাট এই জিনিসটা কিন্তু বর্তমানে একদম পরিবর্তন হয়ে গিয়েছে এবং বর্তমান সময়ে কয়েকটা ওকেশন আর ফেস্টিভ উপলক্ষে এবং যেহেতু ওরা প্রিভিয়াসলি ভিসা অ্যাপ্রুভালগুলো কম দিয়েছে, সো ওই জিনিসটা একটা সামঞ্জস্যতা রাখার জন্য ওরা হচ্ছে বর্তমান সময়ে অনেক ভিসা অ্যাপ্রুভাল করছে। এখন আমরা যদি আমাদের নিজেদের অভিজ্ঞতার কথা বলি, লাস্ট কিছু মান্থ যেমন অগাস্ট, সেপ্টেম্বর এই মাসগুলো এবং ইভেন অক্টোবর মাস, এই মাসগুলোতে কিন্তু অনেক ভিসা অ্যাপ্রুভাল হয়েছে। ইভেন আমরা রিফিউজ ফাইলেও কিন্তু ভিসা অ্যাপ্রুভাল পেয়েছি। প্রিভিয়াসলি দুই একবার রিফিউজ থাকা ফাইলেও ইজিলি ভিসা হচ্ছে, কারণ তারা ওই দুই হাজার চব্বিশ সালের ওই সময়টাতে অ্যাপ্লাই করেছিলেন যে টাইমটাতে একদম ওরা ভিসা দেয়নি তাদের। সো এই ব্যাপারটা হচ্ছে ইম্পর্টেন্ট। বাট আপনাদের কোয়েশ্চেন হচ্ছে এই ভিসা রেশিওটা কতদিন ভালো থাকতে পারে? এটা আসলে ওভাবে বলার সুযোগ নেই যে আগামী দুই মাস ভালো থাকবে তারপর খারাপ হয়ে যাবে। এই জিনিসটা আরও দুই তিন মাস কন্টিনিউ করতেও পারে, আবার দেখা যেতে পারে এই বছরের শেষ অবধি নতুন বছরে ওরা ভিসা রেশিও কমিয়ে দিল। সো মোটামুটি হিসাব করে যে জিনিসটা বলা যায়, এই যে রানিং নভেম্বর মাস এবং ডিসেম্বর মাস, এই দুইটা মাসে এই ভিসা রেশিও বেশি থাকার যে ধারাটা, এটা অবশ্যই অবশ্যই অব্যাহত থাকবে। কজ এটা একটা সিস্টেমের মতো আছে। জিনিসটা হচ্ছে গিয়ে একটা পার্টিকুলার টাইমে ওরা ভিসা বেশি ইস্যু করে, আবার একটু স্থির হয়ে যায়। সো স্থির হওয়াটা হয়তো সামনের বছরের শুরুতে ওরা করেও দিতে পারে, এমন হচ্ছে নাও করতে পারে, ভিসা রেশিও আরও বেড়ে যেতে পারে। বাট যেহেতু এই জিনিসটা বর্তমানে হচ্ছে ধারা বেশি আছে, ভিসা হওয়ার হারটা বেশি আছে, সো আপনাদের উচিত হবে বুদ্ধিমানের মতো যে বর্তমান সময়ে যেহেতু রেশিও ভালো আছে, আমি ট্রাভেল পরে করি বা এখন করি, যেটাই করি না কেন, আমি আমার ভিসা অ্যাপ্রুভালটা নিয়ে নিই। সো আপনারা যারা হচ্ছে কানাডার জন্য অ্যাপ্লাই করার চিন্তা ভাবনা করছেন, কোনো ধরনের অন্য ধরনের কনফিউশন বাদ দিয়ে আপনারা হচ্ছে আপনাদের ফাইলটা গুছিয়ে বর্তমান সময়ে অ্যাপ্লাই করে ফেলুন, কজ ভিসা অ্যাপ্রুভাল হওয়ার সম্ভাবনা বর্তমান সময়ে সর্বোচ্চ আছে। কজ আপনি যখন অ্যাপ্লাই করবেন, আপনি আপনার পারপাসটা ফিক্স রাখার একটা সুযোগ আছে, কজ সামনের যে ওই ওকেশনগুলো, ওই ওকেশনগুলোকে মেনটেন করে কিন্তু আপনি আপনার ভিসা ফাইলটা, আপনার অ্যাপ্লিকেশনটা রেডি করতে পারেন। সো এর থেকে বেশি ডিটেইল বা কোনো কিছু সাহায্যের প্রয়োজন হলে চাইলে সরাসরি ভিজিট করতে পারেন আমাদের অফিসে, বা কল বা নক করতে পারেন স্ক্রিনে দেওয়া নাম্বারে। সবাইকে অনেক ধন্যবাদ।